স্বরে অ, স্বরে অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ঈ, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূর্ব আকাশে। ঋ, ঋতে ঋষি, ধ্যান করছে ঋষি মশাই। লিকার, লিকারের ব্যবহার নাই। এ, এতে একতারা, একতারা বাজে সুরে সুরে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে ধীরে ধীরে। ও, ওতে ওলকচু, ওলকচু খেলে গলা জ্বলে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খাও অসুখ হলে।